হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু ভাজি রেসিপি। নর্মাল একটি আলু ভাজি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে এই আলু ভাজিটা ভাতের চাইতে রুটি বা পরোটার সাথেই বেশি ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। আলু ভাজি করার জন্য প্রথমেই আমি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ছুলে পরিষ্কার করে একটু মোটা মোটা করে পিস করে কেটে নিয়েছি। দেখুন, এটা কিন্তু একদম ঝুরি করে কাটা যাবে না, তাহলে কিন্তু আলু ভাজিটা একদম ভর্তা হয়ে যাবে। অনেক সময় দেখবেন আলু ভাজি করলে একদম নরম হয়ে যায় বা গলে যায়। একটু মোটা করে কেটে ভাজিটা করবেন, তাতে করে কিন্তু আলুটা একদম ঝরঝরে থাকবে। অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, প্রায় হাফ কাপের মতো সাদা তেল দিয়ে যে আলুগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। এখন এই আলুতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু আজকে আমি শুকনো মরিচের গুঁড়োটা দেবো না। এখানে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি একটু মিক্সড করে নিচ্ছি। হলুদটা একটু পরিমাণ মতো দেবেন, খুব বেশি হলুদ হলে কিন্তু হলুদের একটা কাঁচা স্মেল চলে আসবে, সেটা বুঝে আপনারা হলুদ গুঁড়োটা অ্যাড করবেন। আলুটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু মোটা মোটা করে কেটেছি, কারণ এই আলু ভাজিটা সাধারণত খুব ঝরঝরে হয়। অনেক সময় আমি দেখেছি ঝুরি করে একদম মিহি কুচি করে যদি আলুটা ভাজি করি সেই ক্ষেত্রে কিন্তু আলুটা ভর্তার মতো হয়ে যায়, ভাজিটা খেতে ভালো লাগে না। কিন্তু একটু যদি মোটা করে কাটা হয় তাহলে সেটা ভাতের সাথে হোক বা রুটি বা পরোটার সাথেই হোক খেতে ভীষণ ভালো লাগে, অনেক ঝরঝরেও থাকে। যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি সেহেতু ঝালের জন্য এখানে শুকনো মরিচের পরিবর্তে দিয়ে দিলাম কাঁচামরিচ। 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও হবে, আবার ঝালটাও বের হবে। আমি আজকে মরিচ গুঁড়োর পরিবর্তে কাঁচামরিচটা দিয়েই আলুটা ভাজি করব। আর আলুটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। দেখুন আমি এইভাবে মিক্সড করে দিচ্ছি। আলুগুলোকে আমি মিডিয়াম হিটে ভাজি করছি। যদি হাই হিটে এগুলো ভাজি করি উপরে খুব সুন্দর গোল্ডেন কালার চলে আসবে, কিন্তু আলুগুলো প্রপার ওয়েতে ভাজা হবে না। তাই চুলার আঁচটাকে মাঝারিতে করে তারপর আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে, আমি আপনাদের একটু চামচ দিয়ে দেখালাম। আমার এই আলু ভাজিটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। আপনারা এই টেকনিকে একদম ঝরঝরে আলু ভাজি করে নেবেন, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার হয়ে গেছে সিম্পল একটি আলু ভাজি, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।